আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের রেসিপিটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে ঝাল বানাবো। দেখুন তার জন্য কি কি লাগবে। আমি উচ্ছেগুলোকে আগে দিয়ে কেটে রেখেছি, দানাগুলো ফেলে ঠিক এরকম লম্বা লম্বা করে কেটেছি। উচ্ছের মতনই লম্বা লম্বা করে আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছি। আর প্লেটের মধ্যে একটা মশলা নিয়ে নিয়েছি, গোটা জিরে, ধনে আর রাঁধুনি, কাঁচা লঙ্কা। তার সাথে তো আরও কিছু মশলা দেবই, সেটা আপনারা দেখতেই পাবেন। গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আগে থেকে উচ্ছেগুলো যে কেটে রেখেছিলাম, উচ্ছেগুলোকে হালকা করে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। খুব একটা লাল লাল করে ভাজবো না। উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি যে প্লেটের মধ্যে গোটা গরম মশলাগুলো রেখেছি, গোটা জিরে, ধনে আর রাঁধুনি, সেটাকে একটুখানি বেটে নেবো, একদম গুঁড়ো না, শুকনো অবস্থায় বাটবো, কোনো জল দিয়ে না। দেখুন একদম মিহি না, অল্প একটুখানি শুধু ভেঙে নিয়ে, ভাঙা যেটা বলে হাফ হাফ করে ধনে জিরে একদম গোটা গোটাই থাকবে প্রায়। এটাকে তুলে নেবো ফের প্লেটের মধ্যে। আমি ভাজা হয়ে গেছে উচ্ছেটা হালকা করেই, এবার আমি তুলে নেব। উচ্ছে ভাজা গরম তেলের মধ্যে যে আমি গোটা মশলাগুলো বেটে নিয়েছিলাম হালকা করে, এই মশলাটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে মশলাটাকে একটুখানি ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে আলু কেটে রেখেছিলাম আলুগুলো, আলুগুলোকেও নেড়ে চেড়ে ভাজতে থাকবো।
আলুর মধ্যে দিয়ে দেবো নুন, চেরা কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা দিয়ে একটুখানি ভেজে নেবো সব।
কাজের কাজ নিয়ে যায়
মশলা দিয়ে ভাজা হয়ে গেছে আলুটা লাল লাল করেই।
এক মাসে। তারপরে বাচ্চা পড়াশোনা শোনা এখন কি করে ছেলে মানুষ খবর নিতে হবে।
এর মধ্যে আমি এবার একটুখানি গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরের গুঁড়ো,
আমি গেছিলাম।
ধনের গুঁড়ো, হলুদ, কালার হওয়ার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝাল হওয়ার জন্য তো আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েই দিয়েছি। একটু জল দেবো ওর মধ্যে, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলা কষানো হয়েই গেছে। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। আগে দিয়ে যে উচ্ছেটা নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, উচ্ছেটাও দিয়ে দেবো। দিয়ে উচ্ছেটা দিয়ে একটুখানি কষিয়ে নেব।
ওদের তালাটা তালাটা হাতে নিয়ে বেশি করে চেঁচে যাবে।
ভালো করে কষানো হয়ে গেছে উচ্ছেটা দিয়েও। এবার আমি খুব একটা জল না, একদম হালকা করে জল দেব।
কি নিয়েছিস?
দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। ব্যাস, কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, যেটুখানি আলু সেদ্ধ আছে। উচ্ছে তো ভাজার সময় মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, যেটুখানিও শক্ত আছে সব গলে যাবে। আচ্ছা, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটুখানি নাড়িয়েও দিয়েছি যাতে নিচে না লেগে যায়। হয়ে গেছে আমার উচ্ছে আলু দিয়ে ঝাল। দেখুন আলুও একদম সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেও। ব্যাস রেডি। নামানোর আগে নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবো। ব্যাস তৈরি। বলতে এই উচ্ছে আলুর নিরামিষ রেসিপিটা দারুণ লাগে। উচ্ছে প্রায় লোকই ভালোবাসে না তেতোর জন্য, কিন্তু এরমভাবে ভালো লাগবে, একদিনকার করে খেয়ে দেখবেন আশা করি। আর আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে, আবদার করে তো বলেই থাকি, একটা ভালোবেসে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন। Thank you.